আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভকামনা রইল। আজকে আপনাদের ঘাস নিয়ে কথা বলবো। স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্টে আছি আজকে আমরা। এখন যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা একটা হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। আমাদের কাছে এই ঘাসের কিন্তু পরিপক্ক কাটিং আছে। এখন আপনারা যদি স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসটা কারা লাগাবে মূলত, কাদের জন্য? যারা গরু ছাগল পালন করেন, বিশেষ করে যারা ছাগল এবং গাভী গরু পালন করেন তাদের জন্য এই ঘাসটা সবচেয়ে পারফেক্ট। আর যারা ষাঁড় গরু পালন করেন তাদের জন্য আবার তাইওয়ান হাইব্রিড ঘাসটা সবচেয়ে ভালো। তো আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড, Guatemala hybrid এই ঘাসের কাটিংগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা এই ঘাসের কাটিং অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকের প্রশ্ন যে আমাদের ঘাসের নিচে পাতা শুকিয়ে গেছে কেন? আসলে আমরা এই ঘাসটা দীর্ঘদিন রাখি, আসলে 4 মাস পর্যন্ত একটা কাটিং পরিপক্ক কমপক্ষে 4 মাস রাখতে হয়। তো 4 মাস রাখলে নিচের পাতা কিন্তু এরকম সবুজ ছিল এক সময়, পরে আস্তে আস্তে গাছটা বড় হওয়ার কারণে নিচের পাতাটা শুকিয়ে গেছে। যেহেতু আমরা পরিপক্ক কাটিং করি, সেক্ষেত্রে আমাদের পাতাটা শুকাতে হয়। শুকাইলে নিচের অংশটা পরিপক্ক হয়, তখন একটা খামারিকে দিলে এই কাটিংটা জার্মিনেশন রেটটা ভালো হয়। এর জন্য আমাদের এই গাছটা সর্বোচ্চ 5 ফুট হয়তো, 5 ফুট হলে 3 থেকে 4 ফুট হলেই খাওয়ানোর সবচেয়ে উপযুক্ত এবং ভালো হয়। তো আমরা যেহেতু 5 ফুট করি তখন নিচ থেকে কাটিং শক্ত হয়ে যায়। কাটিং শক্ত হলে সেই কাটিংটা আমরা খামারিদের হাতে তুলে দিতে পারি। এজন্য মূলত আমাদের এই নিচের পাতাটা শুকিয়ে গেছে এবং কাটিংটা পরিপক্ক হয়েছে। তো আপনারা 3 থেকে 4 ফুট অবস্থায় খাওয়াবেন, তাহলে সম্পূর্ণ অংশ নরম পাবেন। এবং এই গাছটা একবার চাষ করলে 3 থেকে 4 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। একটা দীর্ঘমেয়াদী ঘাস, এবং যত কাটবেন এর ফলন কিন্তু তত বাড়ে। দেখুন এখানে কাটার পর আবার হইতেছে, এভাবেই কিন্তু কাটার পর আবার হয়ে থাকে। অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, তবে 10-15 দিন পানি থাকলে তেমন কোনো সমস্যা হয় না। এর বেশি থাকলে তখন আস্তে আস্তে গাছটা সমস্যা হয়। ধরেন বৃষ্টি আসলো বা অথবা পানি উঠলো হঠাৎ, 10-15 দিন থেকে আবার নেমে গেল, এরকম জমিতেও চাষ করতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু বর্ষার মৌসুমে 1 মাস 2 মাস 3 মাস পানি থাকে, এসব জমিতে এই গাছটা চাষ করবেন না, কারণ পানি আসলে মারা যাবে, দীর্ঘদিন পানি থাকলে মারা যায়। তো আপনাদের যাদের কাটিং প্রয়োজন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং প্রয়োজন, অথবা যে কোনো জাতের যারা তাইওয়ান স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা এসব ঘাসের কাটিং প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এবং ভালো মানের কাটিং আছে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।